জাপান মানেই উন্নত প্রযুক্তি, সময়ানুবর্তিতা আর সফলতা। কিন্তু জানো কি, এই সফলতার পেছনে আছে একটি সাদাসিধে নিয়ম? হ্যাঁ, ঠিক ধরেছেন, Kaizen. Kaizen মানে ছোট ছোট পরিবর্তন। প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে উন্নতি করলে এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ শক্তিশালী হয়ে উঠবে। এই সূত্রে কাজ করে টয়োটা, সোনি, হন্ডা সব বড় কোম্পানি। Kaizen বলে, ছোট ছোট ভালো অভ্যাসই বড় প্রোডাক্টিভিটি আনে। নিজের টেবিল ঠিকঠাক রাখলে সময় বাঁচে, মনোযোগও বাড়ে। প্রতিদিন একটু বেশি পড়া মানেই এক বছর পরে অনেক এগিয়ে থাকা। আর ভুল লিখে রাখলে বারবার একই ভুল হবে না, এটাই Kaizen. প্রতিদিন মাত্র পাঁচ মিনিট মেডিটেশন মানেই মনকে নিয়ন্ত্রণের অভ্যাস। Kaizen মানে ভিতর থেকে উন্নতি। একবার বেরিয়ে গেলে ফিরিয়ে আনা যায় না। Kaizen বলে, আগে থেমে ভাবো, তারপর বলো। ছোট থেমে যাওয়াতেই থাকে বড়। তুমি যদি প্রতিদিন একটু ভালো হও, আজকের তুমি আগামীকাল বদলে যাবে। সেটাই হলো Kaizen. তুমি কি Kaizen নিয়ম অনুসরণ করতে চাও? কমেন্টে লেখো, আমি শুরু করলাম। ভিডিওটা শেয়ার করো যাতে অন্যরাও শেখে।